তীব্র উত্তেজনা। সিপিএম প্রার্থী সৃজন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে বিশাল বিক্ষোভ। পুলিশের হস্তক্ষেপে লোকজন কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসেন। অভিযোগ, বুথের 100 মিটারের মধ্যে প্রচুর লোক জড়ো হয়েছিল। তিনি পুলিশকে সমাবেশ ছত্রভঙ্গ করার নির্দেশ দেন। এরপর বিক্ষুব্ধ জনতা তাকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে। মারধরের সময় তাকে উত্তেজিত হতে দেখা যায়। যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অধীনে অবস্থিত 153, 154, 155 এবং 156 নম্বর বুথের বাইরে উত্তেজনা। সিপিএম প্রার্থীর এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ। উল্টো তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানান, এখানে শান্তিপূর্ণভাবে ভোট চলছে, তবে বুথের বাইরে তুমুল মারামারি চলছে ঘটনাস্থলে। তৃণমূল কর্মীরা বলছেন, এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং প্রার্থী সৃজন ভট্টাচার্য এসে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছেন।
ভোট দেওয়া হয়ে গেছে, সরাও। এই লোক সরান, এই যে এইদিকে। এই। কোথায় আপনাদের 100 মিটারের স্পট কোথায়? পুলিশের কে আছে? এই দাদা, এই পুলিশের কে আছেন? 100 মিটারের মধ্যে, 100 মিটারের মধ্যে কিছু জমা, 100 মিটারের জমা একটা সরান। খুব ভালো কথা। 100 মিটারের জমা।